বাবা মনসা মাইকে জয় মা মনসা দেবীর জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়।
জয়। জয়।
hello. আর আস্তিকা সমনের মাতা ভগিনী বাসকিস্তথা তথা ওই না জরুৎ কারুর মুনিপত্নী মাগো মনসা দেবী নমস্তুতে। আর কি করো কি করো মনসা দেবী তুমি শ্রীজু আইব বসিয়া। এই চামরের বাও লয়ে মাগো তুমি আসরেতে এসে হইবে মা ভ।
আহারে এ মনসা
আর তুমি হবে বট বৃক্ষ মাগো, আমরা তোমার তরুর লতা। তোমার দুই চরণ চাপিয়ে ধরিব মাগো, ছেড়ে যাবে কোথায়?
আহারে এ মনসা
আর অখণ্ড মণ্ডলাকরণ ব্যক্তং জনং চরাচর। আর তৎপদম তর্ষিদং জনং তস্মৈ শ্রী গুরুদেবে
আহারে এ মনসা
আরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, তুমি সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবে নমঃ।
আহারে এ মনসা
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ দেবতে, আর গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
আহারে এ মনসা মা।
তাই প্রতিদিনের ন্যায় আজও সকলের মঙ্গল কামনায় 33 কোটি দেবদেবীর প্রধান দেব দেব গণপতির বন্দনা সংক্ষেপে এই আসরে আমরা সকলে মিলে একটু করি আস্বাদন।
বাবা।
কেমন? এই দেবের বন্দনা, প্রধান দেব গণেশের বন্দনা কেউ আস্বাদন করলেও মনের অঙ্গে অনেক শান্তি মেলে।
জয় মা মনসা।
তো জয় গুরু জয়। এগিয়ে যাব গণপতি। প্রথমে এই ওই গণেশের ঘটে,
বাবা, বাবা, বাবা।
অতএব নায়কের বাসর।
ওই
ও কি ও হায় গো,
অতএব নায়কে বা সোনায়কি।
প্রণতি আজ করি পথে, প্রথমে গণেশের ঘটে, অতএব নায়ক বা শহর।
অতএব নায়কে বা সোনা।
গণেশ বলতে গণপতি, মাতা যাহার পার্বতী, পিতা যাহার ভোলা মহেশ্বর। গণেশ বলতে গজানন, গৌরীর নন্দন, সর্ব অগ্রে প্রণাম গণেশের পা, মোদের কৃপা করবেন গজানন। গণেশ বলতে গণরায় প্রণাম গণেশের পায়, জয় দেবীর হৃদয়ের নন্দন।
আহা, কোনো কথা বলা যাবে না, নিষেধ আছে।
কেন গো? না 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 না, কি?
তাই কি বলি জানো? কথা না বলে তাহলে এগিয়ে যাই আমাদের কাজের দিকে।
না না, কথা হচ্ছে কি যে আপনি যে এই যে ঘন ঘন করছেন, এটা কি কারণে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে গণেশের বন্দনা গাইছি গো।
বিস্তারিত করে না বললে বুঝবো কি করে?
এই 2 দিন ধরে বুঝিয়ে এসেছি তো, তাই বলছি আর বোঝাতে হবে না।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলুন।
তাই কি বলছি জানো?
কি?
সর্বদেবের তুমি রাজা, মাতা তোমার দশ ভুজা, পিতা তোমার ভোলা মহেশ্বর। আর সর্বদেবের তুমি রাজা হয়, মাতা তোমার দশ ভুজা, পিতা তোমার ভোলা মহেশ্বর। আর রমণী লতায় কায় পুরাবেন মা মহামায়, আমি গায়ক কি বলিতে জানি। আমি অতি মূঢ়মতি, না জানি ভজন শ্রুতি, আমি গায়ক কি বলিতে জানি। যে করে দান সে পুণ্যবান, শাস্ত্রেতে আছে প্রমাণ, আমি গায়ক কি বলিতে জানি। আর গণেশের বন্দনা কালে ও যে ভক্তরা দান করে, সুখে রাখিবেন দেবী পদ্মাবতী। আস্তে ওই যে বিশ্বাস হলো তো, যে কয়দিন ধরে বুঝিয়ে আসছি যে দান দক্ষিণা করতে হয়, তবু একটা ভক্তও আসরে আসার মানে সাহস পায় না, ওই জন্য আর বলতে চাই না।
বলুন। সত্যি
তবে বন্দনা শেষে আমরা অবশ্যই সকলের নিকটে আরতির থালা নিয়ে যাব, তখন তারা দেবে।
বাহ বাহ বাহ।
কেমন? তাই কি বলে, আসরে না আসুক দান দক্ষিণা করতে, অন্তত বদনে উলুধ্বনিটা তো দেবে।
কি?
তো দেখা যাক, আজ হচ্ছে মানে শনিবার, আগামী দিন রবিবার।
আগামী দিন পর্যন্ত আমরা আছি, আর সোমবারে আমরা নিজ স্থানে যাব, আবার এখান থেকে অন্য স্থানে যাব। বালুরঘাট রয়েছে আমাদের প্রোগ্রাম, দক্ষিণ দিনাজপুর জেলার। হ্যাঁ, তাই মানে নিশি প্রভাত হলে কে কে কোথায় চলে যায় আমরা কেউ জানি না। তাই মা মনসা পদ্মা বিষহরীর চরণে দান দক্ষিণা করেন, জীবনে এটাই থাকবে যে দান দক্ষিণা করবেন, সেই দান দক্ষিণাই একদিন আপনার ভবপারের নদী পারাপারের জন্য কাজে লাগবে।
বাহ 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 বাহ।
তাই কি বলি,
কি
মায়েরা দেবেন উলুর ধ্বনি, পুরুষ বলবেন হরির ধ্বনি, সবাই মিলে বলুন হরি হরি। আসতে উলুর ধ্বনি শুনতে পেয়েছো?
কিছু বলবেন? পেয়েছি পেয়েছি, হালকা পাতলা।
হালকা। আরেকবার চেয়ে দেখি, এদিক থেকেও হবে, ওদিক থেকেও হবে, সব দিক থেকেই হবে নাকি মায়েরা?
বাহ বাহ বাহ, হবে।
বাবা, এই তো মায়েরা দেবেন উলুর ধ্বনি, পুরুষ বলবেন হরির ধ্বনি, মনসার নামে বলুন হরি হরি। প্রণতি আজি করি পথে, প্রথমে গণেশের ঘটে, অতএব নায়কের বাসার।
ও কি অতএব নায়কে বাসনায় কি,
যেমন করে গণেশের বন্দনা হলো, তেমনি ভাবেই আজকে বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়, শুভ বিবাহের শুভ পরিণয়।
অর্থাৎ বাহ বাহ বাহ,
তাই শুভ বিবাহের দিনে মা মনসাকে আমরা একটু ভালো করে স্মরণ করব নাকি?
বেশ বেশ, ঠিক আছে, চলুন।
আর গণপতির বন্দনায় আমরা করি সমাপন, মনসা পদ্মা বিষহরীর বন্দনায় আমরা বদনে করিব উচ্চারণ হে।
হে
ও তো যাই হোক, ওই যে কি বলে কথায় রয়েছে যে বলে কেস মামলার মধ্যে মোকদ্দমার মধ্যে কি কথা, কেস মামলার মধ্যে হলো ফৌজদারি, আর দেবীর মধ্যে হলো মা বিষহরী।
সত্যি।
কথাটা কিন্তু মনে রাখবে, এই দেবীর বাহন, তার সম্মুখে যদি কোনো ভক্ত, সে যেই হোক না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যদি বাবা দোষ করে, তাহলে কিন্তু ওই জাতি দেখবে না, ধর্ম দেখবে না, সাথে সাথেই প্রমাণ পেয়ে যাবে। তাই তো তাহারই কারণে নির্বিশেষে এই মনসা পদ্মা বিষহরী সকলের ঘরে ঘরে বসবাস করছে।
বাহ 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 বাহ।
তাই অনেক মায়েরা যারা এখনো বিষহরীকে ভালো করে পুজো করতে পারছেন না অর্থের অভাবে, তো এমন কিছু লাগে না, ওই দুধ, তুলসী পাতা, ধান দুব্বা বেল পাতা দিয়েই, তেল সিঁদুর দিয়েই মায়ের পুজো করা যায় একটি থানের উপরে।
জয় মা মনসা।
তা অনেক গরিব মায়েরা হয়তো বলতে পারে যে মানে কি কেমন করে আমরা পুজো করি। একবার মা মনসার চরণে যে নিজেকে করেছে অর্পণ, তার দিন পার হয়েছেই হয়েছে।
সত্যি বলেছেন।
তাই কি বলে,
কি?
ওই আমরা কেমন পুজিব মাহা ও মা মনসা দেবী। হ্যাঁ, গরিব মায়েরা বলছে যে আমরা মানে কেমন করে পুজো করব মা মনসা দেবী, আমাদের কাছে তো অর্থ ধন দৌলত তেমন নেই। তো পূর্বেই বলেছি পুজোতে কি কি লাগে, তাতেই মা সন্তুষ্ট হয়। বলে আমরা কি দিয়ে পুজিব মাহা ও মা বিষহরী,
ওই আমরা কি দিয়ে পুজিব মা ও মা কিশোরী,
ওই যে নাগের মাতা নাগেশ্বরী, হ্যাঁ হ্যাঁ, বিশ্বরূপে মাগো বিশ্বেশ্বরী মায়া মা। ওই যে তুমি মাগো জগতের জননী, আমরা
আমরা কি দিয়ে পুজিব মা ও মা কিশোরী।
তুমি মাগো হরসুতা, ওই যে আস্তিক মুনির মাতা মায়া মা। আরে তুমি মাগো ভুবন মোহিনী, আমরা
বিষহরি।
ওই যে দেখো জরুত কারুর মুনি হয়, মাগো তারে তুমি করিলে বিবাহ মায়া মা। সত্যের শাখা শীতের সিঁদুর ধরে আমরা কি দিয়ে পুজিব ও
আমরা কি দিয়ে পুজিব মা, ও মা বিষহরি।
আর চম্পকের সদাগর মাগো তার সনে করিলে পাহাদ মায়া আমার। আর অবশেষে নীলে হাতে পুষ্প
আমরা কি দিয়ে পুজিব মা, ও মা বিষহরি।
পুজিব। আরে এসো মাগো হংস রথে, মাগো বেহুলা লক্ষিন্দর পাশে বসে মায়া মা। এই ত্রিভুবনে লীলা করিবেন প্রচার আমরা।
আমরা কি দিয়ে পুজিব মা, ও মা বিষহরি।
ওই যে নাগ মাতা নাগেশ্বরী, বিশ্বরূপে মা বিশ্বেশ্বরী মায়া মা। আরে তুমি মা গো জগতের জননী, ওই থাকো মাগো স্বর্গপুরে, আরে নেমে এসো এই আসরে মায়া মা। তুমি মাগো ভুবন মোহিনী।
আমরা কি দিয়ে পুজিব মা, ও মা বিষহরি।
হ্যাঁ, তাই মা মনসা দেবীর বন্দনা অতি সংক্ষেপে আমরা সকলে মিলে করেছি আস্বাদন। এবার এগিয়ে যাব আমরা পালা পর্বের দিকে। তাই সকল মায়েরা এবং বাবারা মনসা পদ্মা বিষহরি অনিরুদ্ধ উষা এবং বেহুলা লক্ষিন্দর ও মনসা পুত্র আস্তিক মণির নামে সবাই মিলে একবার উলুধ্বনি হরিধ্বনি দেবেন, কেমন? ওই যে মায়েরা দেবেন উলুর ধ্বনি, এই পুরুষ বলবেন হরির ধ্বনি মায়া মা। আরে মনসার নামে বলুন হরি হরি, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আমরা কি দিয়ে পূজিব মা, ও মা মনসা দেবী, আমরা। তো যাই হোক, নমস্কার। তাই গত নিশীথে আমরা বেহুলা লক্ষিন্দরের বিবাহ স্থির করেছি। লক্ষিন্দরের বিবাহ স্থির হয়েছে কোথায়? উজানি নগরে রয়েছে বাচস্পতি সদাগর, তাহার ঘরে একমাত্র কন্যা রয়েছে বেহুলা নাচনী। বেহুলার অনেক নাম আছে মা। ছেলেবেলায় ভালোবেসে ছোট্ট মেয়েকে আমরা কিন্তু আদর করে অনেক নাম রাখতাম, তেমনি বেহুলারও নাম ছিল অনেক। যেমন রয়েছে বিপুলা রানী, ওরে বিপুলা মা।
তাই আজ ওই বেহুলার সাথে লক্ষিন্দরের শুভ বিবাহ স্থির হয়েছে। কিন্তু লক্ষিন্দরের বয়স ছিল দ্বাদশ বৎসর, আর বেহুলার বয়স ছিল কত বৎসর? শুধুমাত্র অষ্টম বৎসর, মানে 8 বছর। একটা 8 বছরের কন্যাকে বিয়ে দিলে কেমন হয় মা? তার খেলাধুলার বয়সই যায় না। তাই তারা বাল্য বিবাহ দিচ্ছে, মানে সগের বিবাহ। আগেকার দিনে এটা প্রচলিত ছিল। তাই লক্ষিন্দরের এমনই বুদ্ধি এই মনসা দেবীর কৃপায়, লক্ষিন্দর বলেছিল তার বন্ধুকে যে, ওরে বন্ধু, আমার পিতা, আমার দাদু ভাই, মন্ত্রী মহোদয় এবং কি ঘটক মহাশয় নাকি আমার জন্য বিবাহ স্থির করে এসেছে উজানি নগরে। কিন্তু জানো বন্ধু, যেই কন্যাকে আমি বিবাহ করব সেই কন্যাকে আমি নিজ নয়নে দর্শন করতে পারলাম না, তাহলে কেমন হবে সেই মেয়ে না হবে আমি তো জানতেই পারবো না। একবার যদি দেখতে পেতাম বড় ভালো হতো।